আসসালামু আলাইকুম। সারা বিশ্ব কিন্তু চিন্তায় পড়ে গেছে, সারা বিশ্বের মুসলমানরাও চিন্তায় পড়ে গেছে। আপনারা দেখছেন যে গাজায় যে আক্রমণ হয়েছে, আসলে রহস্য কী, এই আক্রমণের উদ্দেশ্য কী, কেন আক্রমণ করা হয়েছে, এর ভবিষ্যৎ আসলে কি? বিশ্বে কিন্তু প্রচুর পরিমাণ শক্তিশালী কিছু মুসলিম কান্ট্রি আছে, তারাও কিন্তু চুপ করে আছে। এর কিন্তু প্রতিবাদ ওইরকম করে তারা কিন্তু জানা নেই। যদি তারা চারোদিক থেকে যদি প্রতিবাদ করত, তাহলে এই গাজায় যে আক্রমণ হয়েছে তাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। হ্যাঁ, তাদের আছে অনেক ডিজিটাল পারমাণবিক অস্ত্র হোক, বোমা হোক, যা আছে তাদের, তাতে কোনো কাজ হইতো না। ওগুলি যারা ছুটতো তাদের সেই টাইমই যদি দেওয়া না হতো, তাহলে তারা কীভাবে এগুলি ছুটবো? আপনারা দেখছেন যে গাজার অবস্থাটা আপনারা কি করছে, এবং সেখানে যে মসজিদ, যে মসজিদ আমাদের নবীজি যখন এই পৃথিবীতে যখন ছিলেন, সেই সেই তারও আগের, তিনি ওই তিনি কিন্তু ওখান থেকেই কিন্তু প্রথম সর্বপ্রথম কিন্তু মিরাজে গিয়েছিলেন। এর ভিতরে অনেক প্রশ্ন আসতে পারে যে এই গাজা থেকে যে ইসরায়েলের দূরত্ব আসলে কতটুকু, বেশি কিন্তু দূরত্ব না। কারণ এই ফিলিস্তিনি যে দেশটি, এর চারোদিকেই কিন্তু আপনারা দেখবেন যে সব মুসলমান কান্ট্রি, লেবানন, ইরাক, ইরান, তারপরে এই যে আরব আমিরাত তো আছে, এদিকে আবার আফগানিস্তান, পাকিস্তান, তারপরে আপনার দেখবেন কুয়েত, সৌদি আরব, মানে এই যে আরব আমিরাতের দেশগুলি, এগুলি কিন্তু এই একটা দিক, মানে একটা সাইড দিয়ে কিন্তু এগুলি, এই দেশগুলি, তারা কিন্তু কখনোই কিন্তু ইসরায়েলের সাথে কিন্তু তারা কিন্তু কখনোই মত বিনিময় করেনি, তাদেরকে কিন্তু কখনোই ছাড় দেয়নি। আগ থেকেও, আগেও যারা ছিল তারাও দেয়নি। আপনারা দেখুন আগে প্রতিবাদ করছে কি সাদ্দাম হোসেন, উনি কিন্তু প্রতিবাদ করছে, তাদের কিন্তু মেরে ফেলে, তারা কিন্তু দুনিয়া এখন নাই। আজকে যদি তারা থাকতো তাহলে দেখতেন যে কি হতো। এই যে লাদেন, যার নাম শুনলেই আমেরিকার তখন জর্জ ডাব্লিউ বুশ কিন্তু খালি থরথর করে কাঁপত। আর একটা কথা হচ্ছে যে ইসরায়েলের যে দেশটা, এ দেশ কিন্তু ইউরোপ থেকে অনেক দূরে, আমেরিকা থেকে অনেক দূরে, কিন্তু তাদের সাথে কিন্তু ভালো বন্ডিং আছে, তাদের সাথে তাদের একটা যোগ আছে, যে যোগের কারণেই তারা, নাহলে এই শক্তি কোথায় পায়? তারা ফিলিস্তিনের উপরে যে হামলা করছে, এই হামলা করার পরে যদি সারা বিশ্বের মুসলমানরা এবং তারা যদি এর প্রতিবাদ না করে, পাল্টা আক্রমণ যদি না করে, তাদেরকে যদি উচিত জবাব যদি তাদেরকে না দেয়, তাহলে কিন্তু তারা কিন্তু এক এক করে কিন্তু আবার অন্য দেশও কিন্তু এরকম আক্রমণ করবে। আর ধরছে কোন দেশ দেখছেন নি? একদম হযরত সুলাইমান আলাইহিস সালাম যেই এই যে মসজিদের অবস্থা একদম কি করছে আপনারা দেখছেন, যে মসজিদটার উপরে যে যে গাজার যে শহরটাই একদম ছিন্ন ভিন্ন করে ফেলছে, পুড়ে ছারখার হয়ে মানুষজন সব মারা গেছে। কি অবস্থা, মানুষ কীভাবে মারা গেছে? অনেক মানুষ এখন খাইতে পারতেছে না, না খেয়ে ঘাস খাচ্ছে।
আমরা দেখছেন যে করোনা যে একটা মহামারী গেছে, তারপরে এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ গেল, সেখানেও প্রচুর পরিমাণ মানুষ মারা গেছে এবং এই যুদ্ধে কিন্তু সারা বিশ্বে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আবার শুরু হয়েছে ইসরায়েলের সাথে আবার এই ফিলিস্তিনের এই যুদ্ধ। এই যুদ্ধ থেকেই দেখুন ভবিষ্যৎ সামনে কি হয়, দেশে পৃথিবী বিশ্বের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে দেখবেন। অনেক আগ থেকেই এই ফিলিস্তিনের উপরে তাদের একটা আক্রোশ, মানে আক্রমণ করা তাদের একটা ইচ্ছা। আস্তে আস্তে তারা কিন্তু এই তাদের এই এখন কি তারা এই শক্তি অর্জন করলো, তারা কি মনে করে যে তাদেরকে এই করলো না, অন্য অন্য যেমন আপনার এই সৌদি আরবের, এই কুয়েতের যে বড় বড় যে ভালো ভালো যে কান্ট্রিগুলি আছে আপনার এই আরব আমিরাতে, তারা বা কীভাবে চুপ করে থাকে বুঝি না, যে তাদের পাশের দেশ মুসলিম কান্ট্রি তাদের উপরে এরকম আক্রমণ করলো। আর সবথেকে বড় কথা হলো যে যে মসজিদের উপরে যে হামলা করলো, মসজিদের ভিতরে মানুষ যা ছিল তা তো মারা গেছে এবং মসজিদের অবস্থা একদম সব পুড়ে ছারখার হয়ে গেছে। এই মসজিদে যদি কেউ এক রাকাত নামাজ পড়তো এই ফিলিস্তিনি এই মসজিদে, তাহলে পাঁচশো রাকাত নামাজের সওয়াব পেত। আপনি যদি ফিলিস্তিনে গিয়ে এই মসজিদে এক রাকাত নামাজ পড়েন তাহলে আপনি পাঁচশো রাকাত নামাজের সওয়াব পাবেন। আবার সৌদি আরব এমন এমন জায়গা আছে যেখানে আপনি এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার বছরের সওয়াবও কিন্তু আছে। তাহলে দেখুন এই জায়গাটা কিন্তু অনেক মূল্যবান, এবং এই মসজিদের পাশে এখানেই আবার এই দজ্জালকে কী করা হবে, হত্যা করা হবে যখন ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। আজকে সেই জায়গায় আক্রমণ করছে আর সারা বিশ্বের মানুষ চুপ করে আছে। চিন্তা করুন, তারাও কিন্তু জানে, তারাও কিন্তু বোঝে যে এখানে এটা হবে, ওখানে ওইটা হবে, এই মনে করে তারা যে আক্রমণ করলো এর অবশ্যই তীব্র প্রতিবাদ জানানো উচিত। মুসলমানরা যে যেখান থেকে পারে তারা কিন্তু এই মিছিল বের করছে, বের হচ্ছে। এবং ইসরায়েলের যত পণ্য আছে, যত পণ্য তাদের এই মুসলিম কান্ট্রিতে আছে, সারা বিশ্বে দুইশো কোটির উপরে মুসলমান, তারা এই তাদের এই পণ্য যদি বাতিল করে দেয়, তাদের কোনো পণ্য তারা কিনবে না, সব কিছুর অর্ডার ক্যান্সেল করে দেয়, তাহলেই কিন্তু তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, তাহলেই তারা ঠিক হয়ে যাবে। কিন্তু সেটা তো করতো না। এখন দুই একদিন এই দেখুন বাটা যে জুতা এগুলি ভাঙচুর করতেছে, এই লাক্স, মানে আপনি আমরা যে পণ্যগুলি ব্যবহার করি আমরা কিন্তু অনেকেই জানি না যে এটা কোথা থেকে আসছে। আসলে বাংলাদেশেও প্রচুর পরিমাণে পণ্য কিন্তু বিক্রি হচ্ছে এবং কোটি কোটি টাকা কিন্তু তারা কামিয়ে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের মানুষও কিন্তু বোঝে না, জানে না। এটা লাক্স সাবান ব্যবহার করে, লাক্স সাবান কোথায়? এই ইসরায়েলের কিন্তু লাক্স সাবান। এই বাটা জুতা যে আপনারা ব্যবহার করেন কোথায়? ইসরায়েলের কিন্তু। এই ডেটল, এই বিভিন্ন ধরনের অভাব নাই, সব কিন্তু ম্যাক্সিমামই আপনার দেখবেন যে ফোরটি এবং সিক্সটি পার্সেন্টই কিন্তু এই ইসরায়েলের পণ্য। এই পণ্য কেনা থেকে সবাই বিরত থাকুন আর এর প্রতিবাদ জানান, যাতে ভবিষ্যতে এরকমের আর কোনো আন্দোলন, আক্রমণ এরকম যেন না হয়, আর এরকম মানুষ যেন না মারা যায়। কারণ এটা কিন্তু কোনো সমাধান হতে পারে না, যুদ্ধ কোনো সমাধান হতে পারে না। কিন্তু তারা যদি এই একবারে যদি এখন যদি আপনার গার উপরে লাফিয়ে পড়ে তাহলে তো তাকে ছাড় দেওয়া যাবে না, এটা তো জিহাদ ফরজ হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। এখন যারা শক্তিশালী জায়গায় আছে, যারা এর প্রতিবাদগুলি করতে পারবে, তারাই যদি চুপ করে থাকে তাহলে আমি, আপনি, আমরা সাধারণ জনগণ কিভাবে কি করব। আমাদেরকে সেই ক্ষমতা আছে আমরা গিয়ে কেস করতে পারবো? যারা আজকে দেখুন যে এই আফগানিস্তান, পাকিস্তান, এই আপনার লেবানন, এই ইরান, সিরিয়া, ইরাক, ইরান, এই সমস্ত দেশগুলি যদি এখন মাথা চাঙ্গা দিয়ে ওঠে, তাদের পাশে দাঁড়ায়, এবং সমস্ত আরব আমিরাতের যে দেশগুলি আছে তারা যদি মানে একদম এক ঝাঁপিয়ে পড়ে, তাহলেই কিন্তু তারা আর কখনোই এরকমের ধরনের যুদ্ধ বা এরকম আক্রমণ, এই বোমা নিক্ষেপ, এই এগুলি করার আর দুঃসাহস তাদের কখনোই হবে না। তো বন্ধুরা, খুবই কষ্টদায়ক, খুবই কষ্ট। আপনারা দেখলে দেখছেন প্রচুর পরিমাণ ভিডিও, প্রচুর পরিমাণ এর যে মানুষ যে মারা গেছে তাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, ছাই হয়ে গেছে। কোথায় লাশ পাবেন আপনি? ওর যে বোমা যেখানে পড়ে সেখানেই শেষ, পুরো ছারখার হয়ে যায়। মনে করেন ইট পাথর এগুলি তো মানুষের, মানুষের তো শরীর, কাঁচা মাংস, ঠিক কিনা গোস্ত, এগুলি তো পুরো শেষ, ছাই হয়ে যায়। বুঝলেন আপনি, বোমার মানুষ কোথায় উইরা পড়ে গেছে, আগুনের সাথে মিশে গেছে একদম। সবাই ফেসবুকে, ইনস্টাগ্রামে, সোশ্যাল মিডিয়ায় তারা পিকচার দিয়ে বলে ধিক্কার জানিয়ে, এতে কী লাভ হবে? এর প্রতিবাদ করতে হবে। যারা শক্তিশালী মুসলিম কান্ট্রিগুলি রয়েছে, যে শক্তিশালী মুসলিম কান্ট্রিগুলি রয়েছে, তারা পারবে, তাদের ঝাঁপিয়ে পড়া উচিত। তাহলেই দেখবেন যে তারা আস্তে করে নত হয়ে যাবে। যুদ্ধ, মারামারি, কাটাকাটি এটা সমাধান না। সমাধান হচ্ছে আসল উদ্দেশ্য তাদের কি, এটা নিয়ে তাদেরকে, তারা যে এই গাজার উপরে আক্রমণ করলো, এই কেন আক্রমণ করলো, কেন আক্রমণ করলো, এই আক্রমণের রহস্য বের করা উচিত এবং পাল্টা আক্রমণ করে এর প্রতি এর জবাব দেওয়া উচিত। তাহলেই কিন্তু ভবিষ্যতে তারা পাশের যে মুসলিম কান্ট্রিগুলি আছে এর উপরে আর কখনোই এই আক্রমণ করার দুঃসাহস তাদের আর হবে না। এই তো বন্ধুরা।